অতিকাঙ্ক্ষিত, অতি আকাঙ্ক্ষিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতার ফলাফলটা নিয়ে আমাদের বিচারকরা আজকে একটি, মানে কি বলবে, মানে এমন একটা পর্যায়ে গিয়েছেন মূল্যায়ন করতে, কাকে মানে জয়লাভ করবে, কে জয়লাভ করবে, কে বিজেতা ইয়ে হিসাবে, মানে বিজেতা হিসাবে যাবে, এটা নিয়ে একটু বড় সমস্যা পড়ে গেছে। আমরা ইতিমধ্যে একটি প্রাণবন্ত বিতর্ক উপভোগ করেছি। আসলে মূল্যায়ন করতে গিয়ে দুই দল তো আর জয়লাভ করবে না, একটি দলে জয়লাভ করবে। আমি প্রথমে শ্রেষ্ঠ বিতার্কিকের নাম ঘোষণা করছি। শ্রেষ্ঠ বিতার্কিক হয়েছেন প্রান্তিকা রানী ধর। পক্ষদল পেয়েছে 217.7 নাম্বার। বিপক্ষ দল পেয়েছেন 217.9 নাম্বার। 0.92, 0.2 নাম্বারে, যেটা এক নাম্বারও না, মানে আধা নাম্বারও না। আমরা ফলাফলটা এমন অবস্থায় পেয়েছি, আমাদের সাবেক তিনজন বিতার্কিক তারা যথার্থ মূল্যায়ন করেছেন তাদের। আমি উভয় দলকে প্রত্যেকের সাথে প্রত্যেকের হাত মিলানোর জন্য আহ্বান জানাচ্ছি। যাও, প্রত্যেকে প্রত্যেকের সাথে হাত মিলাও, মন খারাপের কিছু নাই, যাও। প্রত্যেকে প্রত্যেকের সাথে হাত মিলাও, মন খারাপের কিছু নাই। ইনশাল্লাহ পরবর্তীতে আরো ভালো করবে, সে আশাবাদ ব্যক্ত করছি। আর সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।